আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমার চ্যানেল সবার জন্য বাংলা আপনাদেরকে আবারও স্বাগতম জানাচ্ছি। গত একটি ভিডিওতে আমি গত দুইটি ভিডিওতে ট্র্যাজেডি এবং কমেডি নাটক ব্যাখ্যা করে দিয়েছিলাম। আজকে আমরা পুরো প্রহসন সহ ঐতিহাসিক নাটক, সামাজিক নাটক, নাটক আরও যে নাটকের যেসব প্রকারভেদ আছে সবগুলো আজকে বোঝার চেষ্টা করব। তো আমরা প্রহসন দিয়ে শুরু করছি। প্রহসন সংস্কৃত অলঙ্কারিকগণ সমাজের কুরীতি শোধনায় রহস্যজনক ঘটনা সংবলিত হাস্যরস প্রধান আকাঙ্ক্ষিকাকে প্রহসন বলতেন। অর্থাৎ সংস্কৃত অলঙ্কারিকতা, অর্থাৎ সংস্কৃত ভাষা যখন প্রবর্তিত ছিল তখন যারা এরকম প্রহসন রচনা করতেন তারা বলতেন যে সমাজে যেসব কুরীতি এবং রহস্যজনক ঘটনা আছে তা যখন হাস্যরসাত্মকভাবে উপস্থাপন করা হতো তখন তাকে প্রহসন বলা হতো। প্রহসন সাধারণত হাস্যরস সৃষ্টির মাধ্যমে দর্শককে তরল আনন্দ দান করে। ব্যঙ্গ বিদ্রুপের মাধ্যমে নাট্যকার সমাজের কুসংস্কার, দুর্নীতি, ব্যক্তি মানুষের দুর্বলতা, অত্যাচার, ব্যভিচার ইত্যাদির মূলে আঘাত হানেন। অর্থাৎ প্রহসনের হাস্য কৌতুকের ছলে সমাজের দুর্নীতি, তারপরে ব্যক্তি মানুষের দুর্বলতা, অত্যাচার, অবিচার, ব্যভিচার এসব হাস্যরসাত্মকভাবে তুলে ধরা হতো। তো প্রহসনের কিছু উদাহরণ হচ্ছে মাইকেল মধুসূদন দত্তের বুড়ো শালিকের ঘাড়ে রোল, কে কি বলে সভ্যতা। তাছাড়া প্রহসনের আরও অনেক উদাহরণ রয়েছে। তো এরপর আমরা পড়ছি ঐতিহাসিক নাটক। ইতিহাসের স্বর্ণোজ্জ্বল পাতা হতে অতীত যুগের কাহিনী, যুগ কাহিনী বা যুগ মানবের জীবন বৃত্তান্ত এবং সেগুলোকে নাট্যকারের হৃদয় রসে রঞ্জিত করে রঙ্গমঞ্চের মাধ্যমে যখন ফুটিয়ে তোলা হয় তখন তাকে ঐতিহাসিক নাটক বলে। অর্থাৎ ঐতিহাসিক নাটক সবসময় ইতিহাসকে মানে ইতিহাস যেভাবে ঐতিহাসিক বিভিন্ন ঘটনা ঐতিহাসিক নাটকের মধ্যে উপস্থাপন করা হয়। যেমন আমি যদি সিরাজউদ্দৌলা নাটকটি রচনা করি তাহলে এটা এবং ইতিহাসকে আমি কখনোই পরিবর্তন করতে পারবো না। যেমন আমি যদি সিরাজউদ্দৌলা নাটকটি রচনা করি, আমি সেই নাটকে রচনা মানে সেই নাটক রচনা করতে গেলে আমি কখনোই জিতাতে পারবো না, কারণ আসল ঐতিহাসিক ঘটনায় নবাব পরাজিত হয়েছিলেন। তো ইতিহাসে বিভিন্ন ঘটনাকে অবলম্বন করে ইতিহাসবিদরা, ইতিহাস ভিত্তিক নাটক যারা রচনা করেন তারা সবসময় ঐতিহাসিক নাটক এভাবে রচনা করে। ঐতিহাসিক নাটকের কিছু উদাহরণ রয়েছে, যেমন মাইকেল মধুসূদন দত্তের কৃষ্ণকুমারী বাংলা সাহিত্যের প্রথম ঐতিহাসিক নাটক। এছাড়া গিরিশচন্দ্র ঘোষের সিরাজউদ্দৌলা, মীর কাসিম, ডি.এল রায়ের শাহজাহান, নূরজাহান, মেবার পতন, মুনীর চৌধুরীর রক্তাক্ত প্রান্তর বাংলা সাহিত্যের উল্লেখযোগ্য ঐতিহাসিক নাটক। হ্যাঁ, এরপর হচ্ছে পৌরাণিক নাটক। পৌরাণিক নাটক প্রাচীন ধর্মীয় কাহিনী বা কোনো ধর্মশাস্ত্রকে কেন্দ্র করে যে নাটক রচিত হয় তাকে পৌরাণিক নাটক বলে। অর্থাৎ পৌরাণিক নাটক সবসময় ধর্ম কেন্দ্রিক কোনো ঘটনাকে অবলম্বন করে রচনা করা হয়। যেমন এখানে হিন্দু ধর্মেরই বেশিরভাগ নাটক, পৌরাণিক নাটক রচিত হয়, যেমন সিরাজউদ্দৌলা, সরি, যেমন রাম সীতা, তারপরে মহাভারত, রামায়ণ এসব। এছাড়া মুসলিম ধর্মের বিভিন্ন নাটক রয়েছে, ইউসুফ জুলেখা, সাইফুল মুলুক, এগুলো এক ধরনের পৌরাণিক নাটক। যেমন পৌরাণিক নাটকের কিছু উদাহরণ আমরা দেখছি, গিরিশচন্দ্র ঘোষের পাণ্ডব গৌরব, রাবণ বধ, দ্বিজেন্দ্রলাল রায়ের সীতা এ শ্রেণীর নাটক। এরপর হচ্ছে সামাজিক নাটক। নাট্যকার যখন সমাজের রাষ্ট্রিক, অর্থনৈতিক, ধর্ম সম্বন্ধীয় অথবা সমাজ জীবনের দুঃখ দুর্দশা, আনন্দ বেদনা, প্রেম বিরহ, আশা নিরাশা, উত্থান পতন ইত্যাদি বিষয়কে কেন্দ্র করে নাটক রচনা করেন তাকে সামাজিক নাটক বলে। অর্থাৎ সামাজিক নাটকে সমাজের অবস্থাকে বর্ণনা করে নাট্যকার নাটক রচনা করবেন। সমাজের যেমন রাষ্ট্রীয় সমাজের অর্থনৈতিক অবস্থা, ধর্মীয় অবস্থা, রাষ্ট্রের বিভিন্ন অবস্থা থাকতে পারে। সমাজের মানুষের মধ্যে সুখ দুঃখ, আনন্দ বেদনা, প্রেম বিরহ, আশা নিরাশা এইসব নিয়ে সামাজিক নাটক রচনা করা হয়। সামাজিক নাটকের কিছু উদাহরণ হলো ডি.এল রায়ের বঙ্গনারী, পরপারে, গিরিশ ঘোষের প্রফুল্ল, শরৎচন্দ্রের রমা, কল্যাণ মিত্রের পাথর বাড়ি প্রভৃতি উল্লেখযোগ্য সামাজিক নাটক। এরপর হচ্ছে অপেরা। অপেরা শব্দটি ইতালীয়, এটি নাটক হলেও সঙ্গীত প্রধান। আমাদের দেশে অপেরা শব্দটি যাত্রার প্রতিশব্দ হিসেবে ব্যবহৃত হয়ে আসছে। রবীন্দ্রনাথের বাল্মীকি, প্রতিভা, ক্ষীরোদ প্রসাদের কিন্নরী, অতুল বিশ্বমিত্রের শিরিন ফরহাদ এই শ্রেণীর অন্তর্ভুক্ত। অর্থাৎ অপেরা হচ্ছে সঙ্গীত জাতীয় নাটক, অর্থাৎ সঙ্গীতে গানের মাধ্যমে এই নাটকটি পরিবেশন করা হবে গান গাইতে গাইতে। আর প্রাচীনকালে যে যাত্রাপালা যেভাবে করা হতো সেভাবে সেটাই মূলত অপেরা নাটক। আমাদের দেশে অপেরা বলতে সাধারণত যাত্রাপালাকে বোঝানো হয়েছে। বর্তমানে অপেরা নাটক আমাদের দেশে তেমন প্রচলিত নেই। এরপর হচ্ছে নৃত্য নাটক। অর্থাৎ নৃত্য অর্থাৎ নাচের মাধ্যমে যে নাটক পরিবেশন করা হয় সেটি নৃত্য নাটক। নৃত্যের ভেতর দিয়ে চরিত্রাবলী ভাব ভাষা অনুকৃতি হয়ে বিশেষ কোনো ভাবকে রূপায়িত করা হয় যে নাটকে, তাকে নৃত্য নাটক বলে। রবীন্দ্রনাথের চন্দ্রালিকা এই শ্রেণীর উৎকৃষ্ট নাটক, অর্থাৎ নাচের মাধ্যমে।